ফেরাউনের বিবি আসিয়া আলাইহিস সালামের উপর পরীক্ষা নিছে। ফেরাউন ডাক দিয়ে বলে, হে আসিয়া, আনা রব্বুকুমুল আলা, জোরে কর নাউজুবিল্লাহ। হে আসিয়া, আমি তো খোদা দাবি করছি, আমি সবচেয়ে বড় রব। সবাই জোরে কর নাউজুবিল্লাহ। হে আসিয়া, আমি বড় আউশ করে নবী দাবি করছি, তুমি আমাকে খোদা দাবি করছি, রব দাবি করছি, তুমি আমাকে রব মানিয়া নাও, খোদা মানিয়া নাও। হযরত আসিয়া ডাক দিয়ে বলল, হে স্বামী ফেরাউন, আমি তোমাকে রব মানতে পারবো না। আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, আমি মুসা এবং হারুনের উপর ঈমান আনছি। যেরকম সুবহানাল্লাহ। কাজে তোমাকে আমি রব মানতে পারবো না, রব আমার আল্লাহ। যেরকম কে? আরো জোরে বলেন কে? রব আমার আল্লাহ। সুম্মাস্তাকামু, অতঃপর অটল অবিচল যারা থাকতে পারবে, ইস্তেকামত থাকতে পারবে, আল্লাহকে রব মানার পরে ইস্তেকামত থাকবে, অটল অবিচল থাকবে। হামলা মামলা বিপদ আপদ আসবে, বিভিন্ন নির্যাতন আসবে, তারপর আমার মাওলাকে ভোলা যাবে না, ঈমান ছাড়া যাবে না। আসিয়া আলাইহিস সালামের উপরে তো নির্যাতন শুরু হইল, তবে ঈমান ছাড়ে নাই, ঈমান ছাড়ে নাই, কালিমা ছাড়ে নাই। পরিষ্কার জানাই দিলে ফেরাউন, আমার মাওলার কালিমার মধ্যে যে কি মজা, কালিমা না পড়লে মজা বোঝানো যাবে না। আল্লাহর কুতুব চরমোনাই আমার শায়েখ বলতেন, বাবারে মাওলার জিকিরের মধ্যে, মাওলার কালিমার জিকিরের মধ্যে যে কি মজা, বাবারে জিকির না করলে বোঝানো যাবে না। যেমন কোনো মানুষ রসগোল্লা খাই নাই, তাকে রসগোল্লার মজা ওয়াজ করে বোঝাইতে পারবে না, রসগোল্লা খাওয়ায় দাও, বুঝতে পারবে তার মধ্যে যে কি মজা। ঠিক মাওলার জিকির যারা করে না, তাকেও জিকিরের মজা বোঝানো যাবে না। কি কথা ঠিক? আল্লাহু আল্লাহ। আল্লাহর বান্দারা জিকিরের মজা বুঝছে। কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি জিকিরের মজা বুঝছিল, কারি শামসুল হক সাহেব রহমাতুল্লাহি আলাইহি জিকিরের মজা বুঝছিল, মুবারক করিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি আগারে জিকিরের মজা বুঝছিল, ইসহাক রহমাতুল্লাহি আলাইহি জিকিরের মজা বুঝছিল, ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহ আর আমার মাওলার জিকিরের মজা পাইছে, কোন অবস্থায় জিকির ছাড়াতে পারবে না, আমার মালিকের জিকির তাদের থেকে ছাড়াতে পারবে না। যতই বাধা দেবে তত জিকিরের মজা বাড়তে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহ। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার মাওলা যখন ইমানের পরীক্ষা নেবে তখন মনে করবেন আমার মাওলা উত্তীর্ণ করবে, তবকা বাড়ায় দিবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ। আজ ইমানের পরীক্ষা নিলে আমার মাওলার পরীক্ষা পাশ করা লাগবে। আল্লাহ আল্লাহ। ইমানের পরীক্ষা নিয়েছে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু থেকে কঠিন নির্যাতন ভোগ করলো, ইমান ছাড়ে নাই। এত কঠিন নির্যাতন, পাথর বুকের মধ্যে চাপা দিয়া উত্তপ্ত গরম বালির উপরে চিৎ করে শোয়া টানতে লাগলো। আবার এই গায়ের চামড়া খসা খসা পড়লো, তবে কিন্তু কালিমা ছাড়ে নাই। এত নির্যাতন করলো, কালিমা ছাড়ে নাই। ফেরাউন এত নির্যাতন করলো আসিয়া আলাইহিস সালামকে, তবে কালিমা ছাড়ে নাই। ডান হাতে প্যারাক মারিয়া, বাম হাতে প্যারাক মারিয়া, ডান পায়ে প্যারাক মারলো, বাম পায়ে প্যারাক মারলো। আকে ডাক দিয়ে বলতে আছে, হে আসিয়া, এখনো যে কালিমা না ছাড়ো, আমাকে রব না মানো, লোহা গরম করে তোমার সরঙ্গা লাগাইয়া দিব। আসিয়া ডাক দিয়ে বলো, ফেরাউন, আমাকে যত নির্যাতন করো, শাস্তি দাও না কেন, আমি কিন্তু তোমাকে রব মানবো না, রব আমার আল্লাহ। যেরকম কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার আল্লাহকে রব মানার মতো মানছে, আমার মাওলাকে রব মানছে তো মানছে, তারপর ইস্তেকামত রইছে। আমার মাওলা ডাক দেয়া বলে, ফেরেশতারা যা যা, আমার বান্দির জন্য মাওলা হাজার হাজার ফেরেশতা নাজিল করে। ফেরেশতারা পাশে আসিয়া বসে আর বলতে থাকবে, হে আল্লাহ পাকের বান্দা বান্দি, তোমার কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তা নাই, তুমি যে মাওলার জান্নাত কামাই করছো, এই যে দেখো জান্নাত দেখা যায়। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি স্বপ্নের মতো দেখতে পারবে জান্নাতের দরজাগুলো টাস টাস করে খুলিয়ে গেছে। সুবহানাল্লাহ। জান্নাত দেখি অন্তরটা জুড়ে যাবে, কলিজা ঠান্ডা হয়ে যাবে, আর বলতে থাকবে, আমার মাওলাই গো, আমার মাওলাই কয়, আমার মাসুক কয়, আল্লাহ আল্লাহ, আমার মাওলা যে বান্দা বান্দির নেককার বান্দা বান্দির মওতের সময় জান্নাতের ফেরেশতাদের প্রেরণ করে, ফেরেশতারা আসিয়া যে আমার মাওলার জান্নাত দেখায় দিয়েছে। সুবহানাল্লাহ। এর বাস্তব প্রমাণও আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি গেছিলাম কুমিল্লা জেলা মুরাদনগর দিলালপুর গ্রামে মাহফিল করার জন্যে। আমার পাশে চরমোনাইর কয়েকজন মুজাহিদ বৈশা বলে, হুজুর আমাদের বিডিআর মুজাহিদ তো ইন্তেকাল করছে, ওনাকে আমিও চিনতাম, আমাকে উনি চিনতেন, বড় মহাব্বত করতেন। আমি ইন্না লিল্লাহ পরে বললাম, ভাইজান কিভাবে কি হইল? হুজুর অসুস্থ অবস্থায় বিছনায় পড়া ছিল। আল্লাহু আকবার। তখন বলে, হুজুর এত সুন্দর মরণ। আমি বললাম, ভাইজান কিভাবে কারগুজারি বলেন? হুজুর তার ছেলেরা আমাদেরকে বলছে। আল্লাহু আকবার। ছেলেদের মেয়েদেরকে বলতে আছে, আমার একটু তুললে বসায়া দাও। শোয়া থেকে ছেলে মেয়েরা উঠায় বসায়া দিল। বসা অবস্থায় সামনের দিকে তাকাইয়া সালাম দিল স্পষ্ট, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সামনের দিকে তাকায় সালাম দেওয়ার পরে ছেলে মেয়ে বলতে আছে, আব্বু কেউ তো আমাদের ঘরে আসে নাই, আপনি কাকে সালাম দিলেন আমরা তো বুঝতে পারি নাই। তখন ডাক দিয়ে বলে, বাজান আমি কাকে সালাম দিছি তোমরা বুঝবাও না, চিনবেও না। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এভাবে জিকির করতে আছে। আমাকে বলে, হুজুর চরমোনাইর ময়দানে আজানের পরে যে কায়দে জিকির হয় ঠিক সেই কায়দে জিকির শুরু কইরা দিল। ছেলে মেয়েদেরকে বলে, তোরও জিকির করো। ছেলে মেয়েরও জিকির করে, সেও জিকির করে। জিকির চলমান অবস্থায় দেখে আল্লাহর মধ্যে ঢুল্লা পড়ে গেছে। ছেলে মেয়েরা ধরে দেখে নাই নাই নাই, এত টাকা ডাকলো আর তো টাকা জবাব দিতে পারে।
আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহ আল্লাহ, এই যে সালাম দিল ফেরেশতারা, আমার মাওলা আল্লাহু আকবার। ফেরেশতারা যে আসছে, ফেরেশতাদেরকে সালাম দিছে, দুনিয়ার কেউ তো দেখে না, আল্লাহর বান্দা তো দেখে। কারি মনজুর আহমদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি চরমোনাইর ময়দানে ফজরের পরে মাগরিবের পরে সূরা হাশরের শেষ দিনে তেলাওয়াত করতেন। কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহির 11 নম্বর সন্তান কারি মনজুর আহমদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলছিল, আমার আব্বাজানের ইন্তেকালের সময় আমরা পাশে বসা, আব্বাজান হঠাৎ এরকম সামনের দিকে হাত বাড়ায় মুসাফা করে, আবার নেয়, আবার মুসাফা করে। আমরা তো দেখি না কার সঙ্গে মুসাফা করে। আমার মাওলা বলে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার মাওলা হাজার হাজার ফেরেশতা নাজিল করে। জোরে কোন সুবহানাল্লাহ। বাবারে সূরা ইয়াসিনের ফজিলতের মধ্যে লেখছে, কোন মুমূর্ষু রোগীর পাশে বসে বসে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, প্রতিটা হরফের বিনিময়ে আমার মাওলা 10 জন করে ফেরেশতা নাজিল করে। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, এক একটা হরফের 10 জন ফেরেশতা যদি নাজিল হয়, সূরা ইয়াসিনে কত হাজার হাজার হরফ আছে। আল্লাহ আবার খেয়াল করে চিন্তা করে দেখে, এত হরফে যদি এক একটা হরফে 10 জন ফেরেশতা নাজিল হয়, হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা হাজির হয়ে যায়। ফেরেশতারা বলে, ভাই আজরাইল, অমুকের ছেলে মেয়ে আমাদেরকে দাওয়াত দিয়ে আনছে, খবরদার খবরদার, তার জান আসানে কবজ করিও, যেন তার কোনো কষ্ট না হয়। সবাই বলেন সুবহানাল্লাহ। এ বাবারা, বাস্তব ঘটনা শুনে থইয়া যায়, মানেন না মানেন আপনি বুঝবেন আর আপনার মাওলাই বুঝবে। আমার বলা আমি বলিয়া থইয়া যাই। আমি যে মার ঘরে জন্মগ্রহণ করছি রে বাবা, আমার আম্মা ছিল অন্ধ, চোখে দেখতেন না। আব্দুল মালিক ফয়েজী কালো না সুন্দর কোনো দিন দেখে নাই। আল্লাহর বান্দির ইন্তেকালের সময় আমরা পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে আছি। আমার হাফেজে কোরআন দুই ছেলে, তারাও তেলাওয়াত করতে আছে, আমিও তেলাওয়াত করতে আছি। সূরা ইয়াসিন তেলাওয়াত শেষ করতে পারে নাই। আমার আম্মা জান বলে, তোমরা সরো, আমাদের ঘরে আলেম ওলামা ভরপুর হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। অথচ আমি আর আমার দুই ছেলে, আল্লাহু আকবার, আমার স্ত্রী আর কেউ তখন ছিল না। আল্লাহ আল্লাহ। অথচ তিনি বলতেছে, তোমরা সরো, আলেম ওলামাদেরকে বসতে দাও, আলেম ওলামা ঘরের জায়গা হয় না। আমার এক ছেলে বলে, দাদু কই আলেম ওলামা, আমরা তো দেখি না। কতরা দেখবি না, আলেম ওলামা আমাদের ঘরে জায়গা হয় না। আমার বড় ছেলের নাম নিয়ে বলতে আছে, খবরদার অমুকের বউ যেন ঘরে না ঢুকে, পর্দার খেলাফ হয়ে যাইবে। এ বাবা, চোখের গুনাহ কোনোদিন করে নাই। এশরাকের নামাজ, তাহাজ্জুদ, আওয়াবি এবং চাশতের নামাজও ছাড়তেন না। আল্লাহর বান্দি সব সময় তসবিহ হাতে নিয়ে তসবিহ পড়তে থাকতেন, আল্লাহু আল্লাহ। আল্লাহর বান্দি প্রতি সোমবারে রোজাও রাখতেন। আল্লাহর হাবিব যে সোমবার রোজা রাখতেন, তিনিও রোজা রাখতেন। আর আমারে মাঝে মাঝে বলতেন, বাবা, এত দূরে দূরে সফরে যাও, আমি মারা গেলে কেমনে আসি আমার জানাজা পড়াইবা? আমি বলতাম, মা, আমার মাওলার কাছে দোয়া করো, মাওলা যেন আমাকে বাড়িতে রেখেই নেয়। আল্লাহর পাকের কি কুদরত, উত্তরবঙ্গ সফর করে 3-4 দিন পরে বাড়িতে আসছি, ফজর নামাজ মাত্র পড়ে ঘুমাইছি। 8টা 8:30টার দিকে আমার ছোট মেয়ে ডাইকা তুলে, বাবা যান, আমার দাদু বড় অসুস্থ, জলদি বাসায় চলেন। আল্লাহ আল্লাহ। এ আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আমার মাওলাকে যারা রাজি আর খুশি করতে পারবে, আমার মাওলা তার মওতের সময় ঈমানের সাথে মরণ দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ। হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির একজন মুরিদ, কুমিল্লা তার বাড়ি, পীরজি হুজুর সদর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, এই তিন বুজুর্গের সঙ্গে তার তাল্লুক ছিল, সম্পর্ক ছিল। ওনার এন্তেকালের সময় আল্লাহু আকবার, এলাকার মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, মুসল্লিয়ানে কেরাম ওনার সাকরাতের খবর শুনে তারা গেল দেখার জন্যে। তারা যায় পাশে বসে আছে। হঠাৎ ওই আল্লাহর বান্দা জবান খুললা গেল, ডাকতে আছে, আপনারা চুপচাপ বসে আছেন কেন? হাফিজ হুজুর, পীর হুজুর, সদর সাহেব হুজুর আসছে, আমাকে বলে এখনই কালিমা পড়ার সময়। সবাই বলেন সুবহানাল্লাহ। তারা বলে, কই হাফিজ হুজুর? তিনি তো কামরাঙ্গীর চর ঘুমায়া রইছে। কই সদর সাহেব হুজুর? তিনি তো গহরডাঙ্গা মাদ্রাসার মসজিদের মেম্বারের মেহরাবের পাশে ঘুমায়া রইছে। কেমনে কয়? কই যে আমার সামনে বসা। আল্লাহু আকবার। আমাদের জামিয়া নুসিয়ার সাবেক নাজিমে তালিমাত আল্লামা আব্দুন নূর নাজিম সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি এন্তেকালের আগের দিন রাত্রে স্বপ্ন দেখছে বড় হুজুর ফখরে বাঙ্গাল রহমাতুল্লাহ নেওয়ার জন্য আসছে, বড় হুজুর আসছে আর ফখরে বাঙ্গাল আসছে নেওয়ার জন্যে। তিনি আসর নামাজের পরে আসর নামাজের পড়ার জন্য উজু করলেন।
ওযু কইরা নামাজ আদায় করলেন। নামাজ আদায় করিয়া বলতে আছে, আমার বোধ আর সময় নাই, বড় হুজুর আসছে, ফখর বাঙ্গাল আসছে, আমাকে নেওয়ার জন্য আসছে। এ কথা বলার কিছুক্ষণ পরে আল্লাহর বান্দা দুনিয়া থেকে চলিয়া গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মাওলা বলে, এ ফেরেশতারা যাও, আমার এই বান্দা যার সাথে সম্পর্ক ছিল, আমার ওই বন্ধুর সাথে সম্পর্ক ছিল, আমার বন্ধুর সুরত ধরিয়া যাও। জোরে কোন সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দা বান্দিরা, ভালো করে বুঝিয়া চিন্তা করিয়া কবরে যাইয়েন। কবর এমন এক নির্জন ঘর, কবরে গেলে কিন্তু কোনো দলের পরিচয় চলবে না, কোনো নেতার পরিচয় চলবে না। ওই কবরে একা একা থাকা লাগবে। কি নিয়ে কবরে রওনা করছেন, খালি ভালো করে চিন্তা করে কবরে যায়। যদি বলেন, হুজুর, আমার পায়ে ধরলে আমি গুনাহ কাজ করব না, নেকের আমল ছাড়ব না, আমি এত মানুষের সামনে ওয়াদা করছি, একবার না, দুইবার না, পাঁচবার না, শতবার না, হাজার বার পায়ে ধরবো, তবু গুনার কাজের কাছেও যায় না। কেননা একটা কবিরা গুনাহ নিয়া যদি কবরে যাও, কমপক্ষে 7000 বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। জাহান্নামের আগুন এত কঠিন, এর একটা সেকেন্ডের আযাব সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। আল্লাহ, এ বাবারা, ফেরো, ফেরো, আমার মাওলার দরবারে ফেরো। গুনাহ থেকে ফিরিয়া তওবা করি আমার মাওলাকে আল্লাহ ডাক দেন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ করে যদি ডাকতে পারো, আমার মাওলা এমন দয়ার মাওলা, বন্দা বান্দির ডাকে আমার মাওলা জবাব না দিয়া পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মাওলাকে বন্দা বান্দি আল্লাহ, আল্লাহ, আল্লাহ দিয়া ডাক দিলে আমার মাওলার কুদরতি পরানটা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ, আল্লাহ। এ বাবারা, আমার মালিক বলে, বন্দা বান্দি, আমি মাওলা তোর বিচার চাইয়া চাইয়া দেখতে আছি। আমার নিয়ামত খাইয়া লইয়া ভোগ করিয়া নাফরমান আমার হুকুম মানস নাই। আমি মাওলা এত নিয়ামত দিলাম, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার নিয়ামত খাইয়া লইয়া ভোগ করিয়া আমার হুকুম মানো নাই। আমি ফজরের সময় ডাকিয়া নাফরমান তোরে পাইলাম না, আমি জোহরে ডাকিয়া পাইলাম না, আসরে ডাকিয়া পাইলাম না, আমি মাগরিবে এশায় ডাকিয়া নাফরমান তোরে পাইলাম না। ওরে নাফরমান খবিস, আমি যখন মউতের ডাক দিব, তুই তো আমার কাছে হাজির না হইয়া পারবে না। এ বাবারা, কি নিয়ে কবরে রওনা করছো? এখনো সমাজে বাবা ফেরো, আমার মৌলানা ফরমানি করেও না। আল্লাহ আল্লাহ। আমার মালিক বলে, বান্দা বান্দি, আমি বিচার চাইয়া চাইয়া দেখতে আছি। দুনিয়ার মধ্যে তোরা ফসল করছো, ধানের ফসল, কত ফসল করছো, ফসল উপযুক্ত হয়ে গেলে কাটিয়া ফসল বাড়িতে উঠায় আনছো। যেমন ধান ফসল করছো, ধান যখন পাকিয়া যায়, মেশিন দিয়া ধান কাটিয়া ছড়িয়া কুলার মধ্যে তুলিয়া জারা দিছো। জারা দেওয়ার পরে যে ধানের ভিতরে চাউল নাই, চিটা ধানকে আলাদা করছো, আর ভালো ধানগুলোকে ডুলে যাবার যত্ন করিয়া রাখছো। আমি মাওলা তোমাদেরকে দুনিয়ার মধ্যে ফসল হিসেবে পাঠাইছি। আমি মাওলা তোমাদেরকে মরণ দিয়া কুড়াইয়া কুড়াইয়া তুলিয়া তুলিয়া কিয়ামতের ময়দান নামক কুলার মধ্যে তুলব। আমার একটা কুলা আছে, কুলার নাম কিয়ামতের ময়দান। জোরে কোন সুবহানাল্লাহ। আমার কিয়ামতের ময়দান নামক কুলার মধ্যে তুললা আমি মাওলা একটা জারা দেব, জারা দিয়া নেককার আর গুনাহগারদের আলাদা করব। আমার মালিক বলে, বান্দা বান্দি, আমি কেমনে জারা দেব তোমরা কোরআন খুললা দেখো। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আমার মালিক বলবে, হে নাফরমান গুনাহগার বদমাশের দলেরা, আমার নেককারদের থেকে আলাদা হইয়া যা। হে বেনামাজিরা, আমার নেককারদের থেকে আলাদা হইয়া যা। ঘোষণার সঙ্গে সঙ্গে নাফরমানরা নেককারদের থেকে আলাদা হয়ে যাবে। র‍্যাব, চিতা, কোবরা, পুলিশ, আর্মি লাগবে না, নিজে নিজে আলাদা হয়ে যাইবে। গুনাহগারদেরকে আলাদা করে নেককারদেরকে আমার মাওলার আরশে আজিমের নিচে জায়গা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। নাফরমানদের উপরে কোনো ছায়া থাকবে না। যে সূর্য দুনিয়াতে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, দুনিয়া থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য। সূর্যের 12টা মুখ উপরের দিকে, পিঠ নিচের দিকে। পিঠ দিয়ে দুনিয়াতে তাপ দেয়। পিঠের মধ্যে হাজার হাজার ফেরেশতা বরফ ছিটাইতে আছে, যেন পুরা তাপ জমিনের মধ্যে না লাগে। সূর্যের পিঠের তাপে চৈত্র বৈশাখ মাসে এমন গরম, আল্লাহ, আবার এমন গরম, আরে সূর্যের তাপে রাস্তার পিচগুলো গলিয়া যায়। টিনের চাল এত গরম হয়, একটা মানুষকে খালি গায়ে 1 ঘন্টা টিনের চালে শুয়াইয়া দিলে মনে হয় লোকটা আর বাঁচবে না, মরিয়া যাইবে। আল্লাহ, এ সূর্যটা কিয়ামতের ময়দানে আমার মওলা নাফরমান গুনাহগারদের মাথার উপর ভর করে ছাইরা দিবে আর বলবে, "রে সূর্য, ওদের মধ্যে যত গরম আছে সমস্ত গরম ছাইরা দে। আমার নাফরমানরা বুঝুক আমার আযাব কত কঠিন। আল্লাহ আল্লাহ, সূর্যের তাপে জমিনটা পুড়তে পুড়তে তামা হইয়া যাবে। নাফরমান গুনাহগারদের মাথার তালুগুলো ঠাস করে ফাটিয়া যাইবে, ভাতের মারেন মগজ বক বক করে উতলে উতলে নাক দিয়ে কান দিয়ে পড়তে থাকবে। নাফরমানদের চিৎকারে কিয়ামতের ময়দানের গরিব গরিব আওয়াজে আর জাহান্নামকে হাজির করা হইবে। জাহান্নামের আওয়াজ আর লাফে কিয়ামতের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে। ইয়াকুলু আদম সাফিউল্লাহ নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু আল্লাহু আকবার ইসমাঈল যাবিহুল্লাহ নাফসি নাফসি। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূল এই অবস্থা দেখিয়া নিজের জন্য সেজদা করিয়া কাঁদবে আর বলবে, মালিক আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার উপায় কি? কোন নবীর স্ত্রী পুত্র ছেলে মেয়ের খবর থাকবে না, আমার উম্মতের খবর থাকবে না, শুধু নিজের জন্য কাঁদবে, আমাকে বাঁচাও। একমাত্র আমার আপনার নবী উম্মতের কান্ডারি রহমাতুল্লিল আলামিন আমার মাওলার কুদরতি পায়ে সেজদা করিয়া কাঁদবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার মালিক আমার উম্মতের বাঁচা, আমার উম্মতের উপায় কি? তোমার জাহান্নাম যেভাবে আসতে আছে, যেভাবে লাফাইতে আছে, আমার ভয় লাগে গো মালিক, না জান আমার এতিম উম্মতের ধরিয়া ফেলায়। তোমার জাহান্নাম যদি আমার একটা এতিম উম্মতকে ধরিয়া ফেলায়, আমি তোমার হাবিব তোমার জান্নাতে যাব। আমার মাওলার কুদরতি ফরনে মুহাম্মদের জোশ উঠিয়া যাইবে। আমার মালিক বলবে, জিবরাইল যাও যাও, আমার বন্ধু কাঁদবে, আমি দেখবো, হইতে পারে না। আমার বন্ধুর মাথা মোবারক উঠাইয়া আমার বন্ধুর হাতে পানি দিয়া বলো, এ পানি যেন বন্ধু জাহান্নামের গায়ে ছিটাইয়া দেয়। জিবরাইল আমিন আসিয়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, আর কায়দেন না, আপনার উম্মতের জন্য মাওলা হাদিয়া বানাইয়া দিছে। আল্লাহর হাবিব মাথা মোবারক উঠে বলবে, হে জিবরাইল, কি হাদিয়া? হুজুর ধরেন পানি জাহান্নামের গায়ে ছিটাইয়া দেন। আল্লাহর হাবিব পানি জাহান্নামের গায়ে ছিটাইয়া দিবে, জাহান্নাম ক্যাট ক্যাট করে পিছিয়ে যাবে। নবীজি বলবে, মালিক, এ পানি কোন রহমতি বরকতি পানি, যে জাহান্নামের গায়ে ছিটা দেওয়ার পরে জাহান্নাম ক্যাট ক্যাট করে পিছিয়ে যায়, অথচ জাহান্নামের গলায় 70,000 শিকল লাগাইয়া এক এক শিকলের 70,000 ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না। এ পানি কোন রহমতি বরকতি পানি? আমার মালিক ডাক দিয়ে বলবে, বন্ধু, রহমতি বরকতি পানি না, এ পানি তোমার গুনাহগার এতিম উম্মতের চোখের পানি। তোমার গুনাহগার এতিম উম্মতেরা আমার ভয়ে, আমার জাহান্নামের ভয়ে, আমার আযাবের ভয়ে চোখের পানি ফেলে কাঁদছিল। আমার কান্দিনা বান্দা বান্দির চোখের পানি আমার কুদরতি হাত দিয়ে মুছিয়া মুছিয়া জমা করে রাখছি। দুনিয়ার বাড়ি ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিবানো যায় না, আমার আপনার গুনার কারণে যে জাহান্নামের আগুনও জ্বলছে, চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ বাজান, আজকে তো চোখের পানি আসতে চাই না, দিলটা পাথরের চেয়ে বড় শক্ত হয়ে গেছে। এ শক্ত পাথুরিয়া দিল নরম করার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহওয়ালা বুজুর্গের হাত ধরিয়া ওই বুজুর্গের পরামর্শ মোতাবেক আমল করে চোখের পানি নিয়ে কবরে যায়েন। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। চরমোনাই বুঝি না, অ্যাডভার্টাইজ প্রচার প্রশংসা করার জন্য আসি না। আপনি যার কাছে যায় পারেন তার কাছে যায় খাঁটি মুমিন হয়ে কবরে যায়েন। আজাব ওই অন্ধকার কবরে যদি ইমান আমল নিয়ে যাইতে পারেন, আমার মওলা জান্নাতের মেহমান বানায়া জান্নাতের পোশাক পরে জান্নাতের বিছানায় ঘুম পাড়ায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ, তোর চোখের পানি আসতে চাই না, এই জন্য যে কোনো বুজুর্গের হাত ধরে জিকির আজকার করেন, ওই বুজুর্গের পরামর্শ মোতাবেক দেখবেন সোয়াব হইবে, দিলের অন্তরের জঙ্কারও কাটবে। কাজে আমরা মাওলার জিকির করবো, লা ইলাহা ইল্লাল্লাহ খেয়াল করব, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। যখন বলবো ইল্লাল্লাহ, খেয়াল করবো আমার কলবে আল্লাহ আছে। কে আছে? আল্লাহ আল্লাহ বলবো, খেয়াল করব আমি আমার মাশুক আমার মাওলাকে ডাকতে আছি, আমার মাওলা আমার দিকে চাইয়াছে, বলে বন্দা বোলাও কা ডাকো কা। জবানে জবানে জিকির করব, দিলে দিলে মানা খেয়াল করব, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।